সকালটা শুরু হলো প্রণয় রাতের ঘুগনি দিয়ে। বাবি, তুমি যেই করেছি তখনই সঙ্গে সঙ্গে রং মশলাটা দিয়ে দিলে বাবা, বিরাট টেস্টি হবে মনে হচ্ছে।
চ,
আপনার কি মতামত, টেস্টি হবে?
আমার হাতে জাদু, যা করি তাই টেস্ট। এসব বলে বিভিন্ন রাঁধুনিদের সাথে থেকেছি তো,
জাদু আছে, জাদু।
বাবা
এই একটা বাড়ির পুজোতে রাঁধুনি কাটিয়ে এলাম, তারপরে বিভিন্ন রাঁধুনিদের সাথে আমার ওঠা বসা আর কি,
এটা পরের দিন।
আচ্ছা
এরা পরিচিত অপরিচিত
আর রান্নার মেনুতে আছে, বলে দাও কি কি।
এ যা আছে আছে, কিন্তু এক্সপিরিয়েন্সটা এসছে।
রান্নার তখন দেখিয়ে দেবো। এখন পটল ভাজা আর বেগুন ভাজা আপাতত হয়েছে।
উচ্ছে ভাজা,
হ্যাঁ, উচ্ছে ভাজা, ওই যে উচ্ছে ভাজা হচ্ছে, এরপর দেখাচ্ছি। দুপুরের মেনুতে তোমাদেরকে অর্ধেকটা দেখিয়েছিলাম আর বাকিটা দেখাচ্ছি। এই যে মা বানাচ্ছে এখন মাংস, চিকেনটা দারুণ হয়েছে কালারটা। আর কি হয়েছে মা বাকি?
এই যে পটল ভাজা, বেগুন ভাজা, উচ্ছে ভাজা, পোস্ত আর শাকের ঘন্ট।
শাক ঘন্ট
আর কিছু করিনি, শরীর খারাপ, বিরাট সর্দি করেছে, বাড়ি থেকে এসে বিশাল সর্দি, আর কিছু করতে পারিনি। সব ওই যে না, হ্যাঁ,
এখানে আছে, ও শাক ঘন্ট হয়েছে। বাবা অনেক ফল এখানেই ভাজা ভুজি আছে।
ওইখানে ভাজা ভুজি আছে, সব আছে।
আর চিকেন কষা হলে বাটি নিয়ে দাঁড়িয়ে থাকাটা এটা সবারই অভ্যাস। তোমাদের কার কার অভ্যাস আছে? এই যে মা দিয়ে দিয়েছে সবাইকে। পুদিনা চাটনি হবে এই যে।